পায়ের আঙুলে আঁকা জীবনের রং। দুই হাত না থাকলেও নিজের সীমাবদ্ধতাকে শক্তিতে পরিণত করেছেন পাকিস্তানের শিল্পী জাহরা আব্বাস। পায়ের আঙ্গুল ব্যবহার করে তিনি আঁকছেন চোখ ধাঁধানো শিল্পকর্ম, যা ইতোমধ্যেই প্রশংসা কুড়িয়েছে দেশ জুড়ে। শনিবার ধারণ করা ফুটেজে পাকিস্তানের উত্তরের শহর গিলগিটে নিজ বাড়িতে জাহরা আব্বাসকে পায়ের আঙুল দিয়ে রং তুলি ও রঙের বোতল ধরে নিখুঁতভাবে ছবি আঁকতে দেখা যায়। অন্য দৃশ্যে দেখা যায় তিনি নিজে নিজেই ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করছেন, খাবার খাচ্ছেন এবং দর্শনার্থীরা তার স্টুডিও ঘুরে দেখছেন ও ছবি কিনছেন। জাহরা আব্বাস বলেন, শুরুর দিকে আমাকে মানুষের নেতিবাচক মনোভাব ও নানা কটূক্তির মুখে পড়তে হয়েছে। পরে যখন আমি হুনার ফাউন্ডেশনে ভর্তি হই, তখন সেখানে পায়ের সাহায্যে আঁকা, মেহেদি ডিজাইন, রান্না এবং আরও অনেক দক্ষতা শিখি।
लोगों की रवैये, उनकी बातें, सारे चीज़ें मैंने अल्हम्दुलिल्लाह उनके फेस किया। और जब मैं दार हुनर फाउंडेशन में आई, वहाँ पे आने के बाद मैंने पाँव पे फीट आर्ट वगैरह बनाना, मेहंदी डिज़ाइन करना।
একটি অলাভজনক প্রতিষ্ঠান হুনার ফাউন্ডেশনের সহায়তায় জাহরা নিজেকে শিল্প ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে উৎসর্গ করেছেন। তিনি প্রতিষ্ঠা করেছেন উইদাউট হ্যান্ডস জিবি ট্যালেন্ট, যা প্রতিবন্ধী মানুষদের ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করছে। নিজের ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে জাহরা বলেন, আমার উদ্দেশ্য হলো প্রতিবন্ধী মানুষদের, বিশেষ করে আমার মতো প্রতিবন্ধী মেয়েদের সহায়তা করা। তারা জীবনে অনেক কিছু অর্জন করলেও স্বাভাবিক মানুষের মতো বিয়ে বা স্বনির্ভর হতে গিয়ে সমস্যায় পড়ে। আমি চাই তাদের এই দক্ষতাগুলো শিখিয়ে স্বাবলম্বী করে তুলতে।
मेरा मकसद यही है कि मेरे जैसे जो स्पेशल पर्सन से स्पेशल पर्सन बच्चा जो भी है, जितना भी काबिल हो जाए, लेकिन उनकी शादी का जो मेरिट उनका नहीं होता है, तो विदाउट हैंड जीबी टैलेंट के ज़रिए से ही मैं अपनी जैसे बहनों की उनको अपने पैरों पे खड़ा करके उनका एक मुस्तकबिल में उनका बनाऊंगी।
জাহরার অদম্য মনোবল ও প্রতিভা গিলগিট বালতিস্তানের স্থানীয় প্রশাসনের দৃষ্টি কেড়েছে। কর্তৃপক্ষ তার কাজের প্রতি সমর্থন দেওয়ার আশ্বাস দিয়েছে। নিজের উদ্যোগ এবং হুনার ফাউন্ডেশনের সঙ্গে চলমান সহযোগিতার মাধ্যমে জাহরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চান, যেখানে প্রতিবন্ধী ব্যক্তিরা দক্ষতা অর্জন করতে পারবেন, স্বনির্ভর হতে পারবেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে সমাজে এগিয়ে যেতে পারবেন।